আসসালামু আলাইকুম। বেশ অনেকদিন ধরেই আমাদের পেজের ইনবক্সে একটা কমন প্রশ্ন আসছে যে আমাদের প্যাকেজিং এর র ম্যাটেরিয়ালসগুলো আমরা কোথা থেকে এনেছি। তো এই বিষয়ে একটা ছোট ভিডিও আপনাদেরকে দিচ্ছি। আমার এই পার্সেলগুলো আমি বেশ কিছুদিন আগে অর্ডার করি আর এটা কালকে আসে। আর এই পার্সেলগুলো আমি নিয়েছিলাম GreenWrap BD Facebook page থেকে। এখানে ফার্স্টে আমি দেখাচ্ছি কার্ডবোর্ড। আমি এখানে 20 পিস কার্ডবোর্ড অর্ডার করেছিলাম। কার্ডবোর্ডের কোয়ালিটি ছিল মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি এখানে ইউজও করেছি কয়েকটা। এরপরে নিয়েছিলাম লোগো স্টিকার, আমার ব্র্যান্ডের লোগো ছবি দিয়ে আমি তৈরি করেছিলাম এই লোগো স্টিকারগুলো। তারপরে নিয়েছি কুরিয়ার পলি, ট্রান্সপারেন্ট পলি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আপনারা চাইলে নিজের ব্র্যান্ডের ছবি দিয়ে কাস্টমাইজ অনুযায়ী তৈরি করে নিতে পারবেন। তাদের পেজটা আমি আমার আইডিতে মেনশন করে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে তাদের পেজটা ঘুরে দেখতে পারেন। আমি আমার পছন্দ মতো কিছু সাইজের ট্রান্সপারেন্ট পলি, কার্ডবোর্ড এবং কুরিয়ার পলি নিয়েছি এবং লোগো স্টিকারও নিয়েছি 1 ইঞ্চি। আপনারা চাইলে নিজেদের ইচ্ছা মতো কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন সাইজ এবং ডিজাইন। তাই আর দেরি না করে তাদের পেজে এখনই ইনবক্স করতে পারেন। এবার আমি কার্ডবোর্ডটা দেখিয়ে দিচ্ছি। দেখেন তাদের কার্ডবোর্ডের কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো, পার্সেলে কিন্তু কোনো রকম ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না। অনেক সুন্দর এই কার্ডবোর্ডগুলো। এরপর দেখাচ্ছি ট্রান্সপারেন্ট পলি। এখানে আমি আমার প্রোডাক্টের সাইজ অনুযায়ী ট্রান্সপারেন্ট পলি নিয়েছি। আরও নিয়েছি লোগো স্টিকার। এখানে লোগো স্টিকার ছিল 1 ইঞ্চির 100 পিস নিয়েছি। আর এখানে নিয়েছিলাম কুরিয়ার পলি, এখানেও 100 পিসের মতোই। তারা আমাকে কিছু কুরিয়ার পলি গিফটও করেছে। তো আজকে এই পর্যন্তই, সবাই তাদের পেজটা ঘুরে আসবেন।